নমস্কার বন্ধুরা, Kahini AI এর আরও একটি অজানা ইতিহাসের পাতায় আপনাদের স্বাগত জানাই। এখানে প্রযুক্তি ও ইতিহাস মিলে গড়ে উঠেছে এক তথ্যভাণ্ডার।
নমস্কার। আজ আমরা বরং শ্রীকৃষ্ণের জীবন নিয়ে কিছু গল্প শুনব, কেমন? মানে এমন কিছু কাহিনী যা হয়তো সচরাচর শোনা যায় না।
একদম। শুরু করা যাক একটা বেশ মজার জিনিস দিয়ে। অনেক বাড়িতেই দেখা যায় না, ছোট ছেলেদের, মানে একদম শিশুদের, মেয়েদের ফ্রক বা জামা পরিয়ে দেওয়া হয়, একটু টিপ, লিপস্টিক।
হ্যাঁ হ্যাঁ, সাজিয়ে দেয়। পরে সেই ছবি দেখে ছেলেগুলো হয়তো বেশ লজ্জাই পায়।
ঠিক। কিন্তু এর পেছনেও নাকি একটা গল্প আছে, কৃষ্ণের সঙ্গে জড়িত।
হুম, আছে তো। আসলে লোককথা অনুযায়ী এটা এসেছে সেই সময় থেকে যখন কংস কৃষ্ণকে মারার জন্য উঠে পড়ে লেগেছিল। একের পর এক অসুর পাঠাচ্ছে।
হ্যাঁ, সে তো আমরা জানি।
তো মা যশোদা খুব চিন্তায় থাকতেন। ছেলেকে বাঁচানোর জন্য তিনি নাকি কৃষ্ণকে মেয়েদের পোশাকে সাজিয়ে রাখতেন।
তাই নাকি?
কেন? উদ্দেশ্য ছিল ওই যারা আসত, মানে কংসের পাঠানো অশুভ শক্তি বা অসুর, তাদের একটু ধোকা দেওয়া আর কি। তারা যেন কৃষ্ণকে ছেলে না ভেবে মেয়ে ভাবে, আর তেমন পাত্তা না দেয় বা চিনে ফিরে যায়।
ও আচ্ছা, অনেকটা যেমন আমরা বাচ্চাদের কপালে একটা কালো টিপ দিয়ে দিই, নজর লাগবে না বলে, সেরকম?
একদম তাই। একটা মায়ের চেষ্টা সন্তানকে বিপদ থেকে আড়াল করা, মানে একটা রক্ষার কৌশল।
বাহ, বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, এবার আসি কৃষ্ণের আরেকটা পরিচয়, মাখন চোর।
হ্যাঁ, খুব পরিচিত নাম।
বন্ধুদের নিয়ে তো মাখন চুরি করে খেতেন, কিন্তু এর পিছনেও কি অন্য কোনো গল্প আছে? শুধু খাওয়ার জন্য নয়?
ঠিক ধরেছেন। শোনা যায় তিনি যে পরিমাণ মাখন নিতেন তার নাকি একটা বেশ বড় অংশ তিনি বিলিয়ে দিতেন।
বিলিয়ে দিতেন? কাদের?
বানরদের মধ্যে।
বানরদের? কেন?
বলা হয় কৃষ্ণ নাকি তার আগের জন্ম, মানে রাম অবতারের কথা ভোলেননি। তখন তো বানরেরা তাকে অনেক সাহায্য করেছিল, সীতাকে খুঁজতে, লঙ্কা জয় করতে।
হ্যাঁ, সে তো বটেই, হনুমান, সুগ্রীব।
তো সেই সাহায্যের প্রতি কৃতজ্ঞতা জানাতেই নাকি তিনি ছোটবেলায় বানরদের যত্ন করে মাখন খাওয়াতেন। এটা তার একটা thank you জানানোর ধরন আর কি।
বাহ, এটা তো একদম অন্যরকম একটা দিক। আচ্ছা, এবার একটু অন্য প্রসঙ্গে যাই। রাধাকৃষ্ণের কথা তো আমরা সবাই জানি, কিন্তু একদম পুরনো দিনের লেখায় নাকি রাধার উল্লেখ খুব বেশি নেই।
হ্যাঁ, মানে আদিপুরাণ বা মহাভারতে রাধার সরাসরি উল্লেখ প্রায় পাওয়াই যায় না। পরে, বেশ পরে, যেমন ধরুন দ্বাদশ শতকে কবি জয়দেব এলেন।
হ্যাঁ, গীত গোবিন্দের রচয়িতা।
একদম। তিনি তার কাব্যে রাধাকৃষ্ণের প্রেম, বিরহ, মিলন এইসব খুব সুন্দর করে ফুটিয়ে তোলেন। জয়দেব তো কৃষ্ণের খুব বড় ভক্ত ছিলেন।
আর এই গীত গোবিন্দ লেখার সময়েই নাকি একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল?
হ্যাঁ, একটা অলৌকিক ঘটনার কথা শোনা যায়।
জয়দেব কাব্য লিখতে লিখতে এক জায়গায় এসে একটু থমকে গেছিলেন, দ্বিধা হচ্ছিল তার।
কি নিয়ে দ্বিধা?
লেখার কথা ছিল যে রাধা কৃষ্ণের কাঁধে অন্য কোনো নারীর চুল দেখে খুব অভিমান করেছেন আর ঠিক করেছেন কৃষ্ণের সঙ্গে আর কথাই বলবেন না, দেখাও করবেন না।
ও।
তো নিজের আরাধ্য দেবতা মানে কৃষ্ণকে নিয়ে এমন একটা কথা লিখতে তার খুব দ্বিধা হচ্ছিল, মন সরছিল না। তিনি লেখাটা থামিয়ে দিলেন, স্ত্রীকে বললেন খাবার বানাতে, তিনি স্নান করে আসছেন।
তারপর কি হলো?
গল্পটা হলো, এর একটু পরেই নাকি স্বয়ং কৃষ্ণ জয়দেবের রূপ ধরে ফিরে এলেন বাড়িতে।
বলেন কি, জয়দেবের রূপে?
হ্যাঁ, এসে কাব্যের ওই যে অংশটা নিয়ে জয়দেবের দ্বিধা ছিল সেটা তিনি নিজে লিখে দিলেন। জয়দেবের স্ত্রী তো ভাবলেন স্বামী ফিরে এসেছেন, তিনি খাবারও বেড়ে দিলেন।
আর কৃষ্ণ?
ভক্তের স্ত্রীর সম্মান রাখতে তিনি সেই খাবারও গ্রহণ করলেন। এরপর যখন আসল জয়দেব স্নান সেরে ফিরে আবার খাবার চাইলেন, ঠিক তখন সবাই বুঝতে পারল যে কি ঘটে গেছে।
তখন সবাই অবাক।
স্বয়ং কৃষ্ণ এসে ভক্তের লেখার বাধা দূর করে দিয়ে গেছেন, আবার তার স্ত্রীর হাতের রান্নাও খেয়ে গেছেন।
অবিশ্বাস্য, ভাবা যায়?
শোনা যায় এই ঘটনার পর থেকে জয়দেব নাকি আর কখনো তার স্ত্রীর আগে খেতেন না, তার উচ্ছিষ্ট খেতেন, আর স্ত্রীকে দেবীর মতো দেখতেন, কারণ তার স্ত্রী ভগবানের দর্শন পেয়েছিলেন। এটা আসলে ভক্ত আর ভগবানের একটা গভীর সম্পর্কের দিক তুলে ধরে।
সত্যি অসাধারণ। আচ্ছা, আর একটা নাম আছে কৃষ্ণের, রণছোড়। এর মানে তো যিনি যুদ্ধক্ষেত্র ছেড়ে চলে যান। এটা কেন?
হ্যাঁ, রণছড় মানে যিনি রণক্ষেত্র ত্যাগ করেছেন। ঘটনাটা হল, মগধের রাজা জরাসন্ধ বারবার মথুরা আক্রমণ করছিলেন। তখন কৃষ্ণ ঠিক করলেন যুদ্ধ না করে প্রজাদের নিয়ে তিনি নতুন রাজ্য দ্বারকায় চলে যাবেন।
কিন্তু যাদবরা তো শক্তিশালী ছিলেন, তারা যুদ্ধ করতে চাননি?
চেয়েছিল তো, কিন্তু কৃষ্ণ তাদের বোঝালেন, বললেন সবসময় যুদ্ধ করে জেতাই একমাত্র পথ নয়। বিশেষ করে জরাসন্ধের মতো প্রতিপক্ষের বিরুদ্ধে হয়তো অনেক ক্ষতি হবে, অনেকে মারা যাবে। তিনি বললেন যদি লড়াই করে সবাই শেষ হয়ে যায় তাহলে রাজ্যের উন্নতিটা হবে কি করে? প্রজাদের সুরক্ষা, রাজ্যের ভবিষ্যৎ, এইসব ভেবে তিনি যুদ্ধ এড়িয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন।
মানে শক্তি থাকা সত্ত্বেও পিছিয়ে এলেন।
হ্যাঁ, এটাকে বলা যেতে পারে একটা কৌশলগত পশ্চাৎপদসরণ। তার যুক্তি ছিল শক্তি শুধু মারামারি করে ক্ষয় না করে রাজ্যের গঠনমূলক কাজে লাগানো উচিত। প্রজাদের বাঁচানো, তাদের ভালো রাখাটাই আসল।
তার মানে যুদ্ধ এড়ানোটাও কখনো কখনো প্রজ্ঞার পরিচয় হতে পারে, বিশেষ করে যখন সাধারণ মানুষের ভালোর প্রশ্ন জড়িত। সত্যি, কৃষ্ণের প্রত্যেকটা কাজের পেছনেই যেন একটা গভীর ভাবনা কাজ করত।
একদম। তার জীবনের নানা ঘটনা, নানা লীলা, সেগুলো নিয়ে ভাবলে আজও অনেক কিছু শেখার থাকে, তাই না? হয়তো এটাই আমাদের আজকের ভাবনার বিষয় হতে পারে যে এই পৌরাণিক কাহিনীগুলোর আজকের দিনে দাঁড়িয়ে আমাদের জন্য কী তাৎপর্য।
তথ্যটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই Like এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন আরও অনেক তথ্য নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।